হ্যালো এভরিওয়ান, আমি নাহিন, এটা আমার ডেলি ব্লগ। আমরা গিয়েছিলাম শীলবাড়ি হেঁসেলে সেপ্টেম্বরের ৬ তারিখে আমাদের Anniversary উপলক্ষে এই প্ল্যানটা করা হয়েছে। শীলবাড়ি হেঁসেলটা আপনার ঢাকার থেকে বেশ খানিকটা দূরে। এটা আসলে মুন্সিগঞ্জের ওইদিকে এবং সারাটা দিন আমাদের বেশ ভালো কেটেছে এখানে। সকাল ৯টায় আমরা বের হয়ে গেলাম বাসা থেকে। আমরা যাচ্ছি, সাথে আমার মায়ের পরিবার যাচ্ছে, আমার মা, আমার ভাই, তার বউ এবং আমার আরেক ছোট ভাই, আমার দুই ভাই বেসিকলি। তো আমরা চলে যাচ্ছি এবং প্রচণ্ড গরম হওয়া সত্ত্বেও আমি সাত সকালবেলায় উঠে একটা সুন্দর সেমি মডাল আজরাক সিল্ক পরে নিয়েছি এবং আমার ছেলে, আমার মা সারা গাড়িতে তারা এরকম হাতে হাত রেখে বসে, সে যে কি গল্প, নানুর সাথে তার নানা রকম গল্প, দুজনে মিলে কন্টিনিউয়াস গল্প করতে করতে গেছে। এটা একটা খুবই মিষ্টি দৃশ্য, দেখতে খুব ভালো লাগে। এবং শীলবাড়ি হেঁসেলটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জের এইদিকে, যাত্রাবাড়ির ওদিক দিয়ে যেতে হবে, পোস্তগোলা ঘাট এগুলো পার হয়ে তারপর যেতে হবে। যেতে বেশ ভালোই সময় লাগে, প্রায় ১.৫-২ ঘন্টার মতো সময় লেগেছে। এবং শীলবাড়ি হেঁসেলে যাবার আগে আপনার বুক করে যেতে হবে এবং মোটামুটি একটা বড় টিম লাগে, একজন দুজন বা তিন চারজন গেলে হয় না, ভালোই একটা টিম করে তারপর যেতে হয়। এবং যাওয়ার সময়ে আপনার ওদেরকে অ্যাডভান্স যখন করবেন তখনই ওরা একটা একটা আসলে ফুড মেনু পাঠায়, কয়েক রকমের মেনু আছে, আপনি ওখান থেকে আপনার পছন্দের একটা মেনু চুজ করে নেবেন, কারণ ওরা আগে থেকেই রান্না টান্না করে প্রিপেয়ার করে সব কিছু। এবং এটা বেশ ভালোই কিন্তু গ্রামের ভেতরে, একেবারে শহরের মধ্যে না, মুন্সিগঞ্জ গ্রামের ভেতরে। এটা ভেতরে যেতে অনেকটা সময় লেগেছে এবং রাস্তা তো অবশ্যই একটু ন্যারো থাকে। আমরা পৌঁছে গেছি, এই যে নামলাম, আমরা দুটো গাড়ি নিয়ে গেছি, একটা আমাদের গাড়ি, একটা বাইরে থেকে হায়ার করেছিলাম। ঢুকতেই গেট দিয়ে এরকম পাশে একটা ছোট্ট পুকুর আছে, মানে কাঠের একটা গেট দেখেই আপনার মনটা এমনি ভালো হয়ে যাবে। যদিও বারবার বলছি ভয়ঙ্কর গরম, কিন্তু একটা ছোট্ট নৌকাও দূরে দেখতে পাচ্ছি। মানে ঢোকার সময় আপনার ফিলিংটা সুন্দর হবে যে আমি একটা সুন্দর কোনো জায়গায় ঢুকতে যাচ্ছি। এরকম করে পথটা ওরা মানে বাঁশের বেড়া দিয়ে ঘিরে দিয়েছে যাতে অন্য কেউ এটা দেখতে না পায়, অন্য কারো যেন ডিস্টার্ব না করে আপনাকে। তো ঢুকেই এরকম একটা বসার জায়গা আছে বাঁশের, সেখানে আমি বসে আবার একটু ফটো সেশন করলাম, নানা অ্যাঙ্গেলে ছবি তুলে নিলাম। চোখের নিচে আমি ইচ্ছে করে কাজল দিইনি, কারণ সারাদিনে কাজলটা লেপটে যাবে, বাট চোখের নিচে কাজল না দিলে আমাকে দেখতে একটু অসুস্থ অসুস্থ লাগে, এটা আমার মনে হয় এবং অনেকেই বলে।
গাছের পাতার ফাঁক দিয়ে যে আলো দেখা যায়, আকাশটা দেখা যায়, এটা আমার ভীষণ প্রিয় একটা দৃশ্য বলা যেতে পারে। এবার রিসর্টের ভেতরে ঢুকে গেলাম। ঢুকতে এরকম খুব সুন্দর সুন্দর জায়গায় ওরা চারির মধ্যে রেখেছে হচ্ছে গাঁদা ফুল। সূর্যের আলোটা খেলা করছে গাছের পাতায়। এটা খুব মিষ্টি একটা দৃশ্য। চারিদিকে এরকম গাঁদা ফুল দিয়ে, জারবেরা দিয়ে, পাতা দিয়ে সাজিয়ে রেখেছে ওরা। এটা দেখতেই আপনার এমনিতেই ভালো লাগবে। শীলবাড়ি হেসেল দুটো আছে। এটা হচ্ছে পুরোনোটা, যেটা প্রথম হয়েছে। আরেকটা এটার থেকে আরেকটু ভেতরে, সেটা আসলে নিশ্চয়ই আরও অনেক বেশি পরিষ্কার এবং একটা ফ্রেশ ব্যাপার থাকবে, কারণ ওটা নতুন বলে। এখানে একটা পুরনো বিষয় আছে। আমরা যাওয়ার সাথে সাথে ওরা ওদের বাগানের ফুল দিয়ে আমাদেরকে স্বাগত জানালো এবং আমাদের Anniversary র জন্যই ওরা স্পেশালি আমাদেরকে এই ভাবে বরণ করেছে। খুব ভালো লেগেছে। ঢুকতেই এরকম চেয়ার টেবিল দিয়ে সাজানো এবং সেখানে এইভাবে করে ডেকোরেশন করা আছে ক্যান্ডেল দিয়ে, নানা রকম টিপট দিয়ে। এটার পাশে একটা দোলনা আছে, বসে বসে ঝোলা যায়। খুবই গরম ছিল সেদিন। আমরা খানিকক্ষণ একটু বাইরে বসে নিলাম এবং আমরা যেহেতু ব্রেকফাস্ট করে যাইনি, মানে আপনি ব্রেকফাস্ট টু লাঞ্চ প্লাস হচ্ছে বিকেলের খাবার সবই এখানে পাবেন। তিন বেলার খাবার পাবেন পুরো প্যাকেজের মধ্যে। এটা হচ্ছে মেইন বিল্ডিংটা। এখানে এই যে আমাদের ব্রেকফাস্ট রেডি করা আছে, নানা রকম টেবিল আছে, বসার জায়গা আছে, মানে আপনি খাবার এখানে বসে খেতে পারেন। ওই যে মাটির কিচেন, সব মাটির চুলায় রান্নাবান্না করা হচ্ছে, একজন খালা রান্না করছে। এটা হচ্ছে মেইন বিল্ডিংটা। ডাইনিং টেবিলটাও এখানে বড়, এখানে মানে পুরো গ্রুপ নিয়ে আসলে এখানে বসে খেতে পারেন। বারবারই মনে হচ্ছিল এরকম যদি একটা গোছানো ছোট্ট বাসা থাকতো, খুব ভালো লাগতো। দুটো বেডরুম আছে, চাইলে একটু ঘুমাতে পারেন, একটু রেস্ট নিতে পারেন, কাপড় চেঞ্জ করতে পারেন। টয়লেট আছে দুটো, ভালো। আর একটু ক্লিন হলে টয়লেটগুলো আমার জন্য ভালো লাগতো, একটু কম ক্লিন। তবে এটা পুরনো বলেই আমার মনে হয় এই ব্যাপারটা মনে হয়েছে। খুব গরম হলেও ভেতরটাতে ঠান্ডা। এরপরে চালের রুটি, মাংস, সবজি দিয়ে ওরা আমাদের জন্য ব্রেকফাস্ট রেডি করেছে এবং আমার Anniversary র জন্য ওরা আমাকে একটা লাল সুন্দর শাড়ি কলায় পাতায় মোড়ানো সেটা গিফট করেছে। এরপর নাস্তা খেয়ে আবার একটু বের হলাম। খুবই ছোট্ট রিসর্ট, আপনার ঘুরতে একদমই সময় লাগবে না। পাশে এরকম জায়গা আছে, বিভিন্ন জায়গায় মানে উঁচু বেদির মতো করা আছে, ঘেরা আছে, আপনি শুয়ে থাকতে পারেন, বসে থাকতে পারেন। তবে একটু যদি গরমটা কম থাকে তাহলে পরিবেশটা খুব সুন্দর করে উদযাপন করা যায়, ভালো লাগে। গরমের জন্য ঠিক বাইরে আসলে একদম খোলা বাইরে বসা যাচ্ছিল না, এত গরম ছিল যে চোখের পাতায় পর্যন্ত ঘাম জমছিল।
এরকম একটা শান বাঁধানো ঘাট আছে, একটা নৌকা আছে। এই নৌকায় আপনি চড়তে পারেন, চালাতে পারেন। জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর। মানে ঢাকার কাছে আপনি একটু ফ্রেশ, একটু গ্রামের একটা অনুভূতি নিতে চাইলে, একটু আরাম করতে চাইলে, বন্ধু-বান্ধব নিয়ে একটু আড্ডা দিতে চাইলে এই জায়গাটায় আপনি নিঃসন্দেহে চোখ বন্ধ করে চলে আসতে পারেন। এই জায়গাটায় আমরা সারাদিন বসেছিলাম, কারণ এখানে বসে মানে ওরা ফ্যান দিয়ে দিয়েছে, উপরে একটা ফ্যান চলছিল বা একটা টেবিল ফ্যান দিয়েছে। তো এখানে সোফা টোফা আছে, আপনি আরাম করে শুয়ে বসে সামনে বসে আবার পানি দেখা যাবে। তো এই জায়গাটাকেই আমি পছন্দ করে নিলাম যেখানে বসে থাকবো। এবং সব জায়গাতে এরকম ট্রেতে করে গ্লাস, পানির জগ দেয়া, যাতে আপনি বসে একটু পানি টানি খেয়ে নিতে পারেন। মানে খুব উঠে যেয়ে পানি খেতে হবে এরকম একটা ব্যাপার নেই। গল্প করতে করতে গলা শুকিয়ে গেলে একটু ভিজিয়ে নিতে পারেন। বারবারই বসে মনে হচ্ছিল যে এরকম যদি একটা বারান্দা থাকতো আমার। গরমের জন্য মুখে আর হাসি আসছে না, এত গরম। বাট খুব আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এই ফুলগুলো যে সারাদিন আছে, স্পেশালি গোলাপ ফুল বা জারবেরা, এগুলো কিন্তু শুকিয়ে যায়নি। এত রোদ, এত গরমের মধ্যে এগুলো কিন্তু খুব ভালো তাজা হয়েছিল। আমার ভাই মেঝো যেটা অঞ্জন, সে নৌকা চালাচ্ছে। সে বেশ ভালোই পুরোটা পুকুর ঘুরে এসেছে নৌকাটা নিয়ে। এরপরে আবার চা দিল, চাটা খেলাম। তবে আমার পছন্দ হয়নি বলে আমি বলাতে আমাকে আবার স্পেশাল করে চা দিল বানিয়ে। এরপর একটু পরে এসেছে হচ্ছে জিরা পানি এবং জাম্বুরা। এই যে পানির ছায়াটা দুপুর যে বাড়ছে, রোদে যে তাপটা পানিতে পড়ছে, তার যে একটা আবহাওয়া তৈরি হয়েছে, সেটা দেখা যাচ্ছে আবার ছাদের মধ্যে। এখানে নিচে বসে আমরা খুব গল্প করছি সবাই মিলে, খুব আড্ডা দিলাম, ভালো লাগলো আড্ডা দিতে। এবং অ্যাজ ইউজুয়াল আমার হাজব্যান্ড তার ইয়োগার কাপড় চোপড়, বই, পেপার এগুলো নিয়ে এসছে, একটা কর্নারে বসে সেইগুলো করলো। এবং এখানকার ছেলে যে কাজ করছে, ওকে আমি বললাম যে ভাইয়া আমাদেরকে এখানে একটা চাদর বিছিয়ে দাও পরিষ্কার। খুব পরিষ্কার একটা চাদর বিছিয়ে দিল এবং এই জায়গাটা আমি সারাদিন শুয়েছিলাম এবং একসময় তো গভীর ঘুমে ঘুমিয়ে পড়লাম। মাছ ধরা হলো। আমার ছেলে খুবই এক্সাইটেড মাছ নিয়ে, কিন্তু সে খুবই দুঃখিত, কারণ আমার ভাইয়ের বউ সোমা, ও অনেক মাছ ধরতে পারছে, বেচারা ধরতে পারছে না। কারণ ও মাছ ধরে যে একদম খুব জোরে একটা টান দিতে হয় মাছ যখন বড়শিটা মুখে দেয়, সেটা সে পারছে না। সে খুব সফট করে মাছটাকে টানছে যাতে মাছটা ব্যথা না পায়। এতে করে মাছ আর উঠছে না, মাছ মানে পালিয়ে যাচ্ছে বড়শি থেকে।
একটা বেশ ভালো ঘুম টুম দিয়ে আমি আবার একটু উঠে হাঁটাহাঁটি করলাম। গাছের পাতা নড়ছে না, মানে যদি বাতাস হতো তাহলে খুব ভালো লাগতো। অথবা আপনি একটি শীতের শীতের সময় আসলেও এটা খুব ভালো লাগবে। এরপর দুটোর দিকে দুপুরের খাবার তৈরি হলো। ওদেরকে বলতে হয় যে আমাকে নাস্তা দেন, দুপুরের খাবারটা রেডি করে দেন, তখন ওরা আসলে সার্ভ করে। এবং গরুর মাংস, মুরগির মাংস, মাছ, পোলাও, ভাত, ডাল, শুটকি, অনেক রকমের খাবার ওরা রেডি করলো। খেয়ে টেয়ে আমি আবার একটু ছবি তুললাম। চোখের কাজল টাজল কিচ্ছু নেই গরমে। ভাত খাওয়ার পরে ওরা আবার মাছ ধরতে বসলো এবং ভয়ঙ্কর গরম, এই গরমে সব মাছ ধরছে বসে বসে। নানা রকম পোকা, প্রজাপতি, অনেক কিছু দেখতে পাবেন, পাখি। বিকেলবেলায় প্রায় 4:30টার দিকে আমরা সময়গুলো আসলে বলে রেখেছিলাম, কারণ বের হয়ে যাবার একটা তাড়া ছিল আমাদের, যেহেতু রাতে ড্রাইভ করতে চাচ্ছিল না। পাটিসাপটা এবং চা আসলো। এই যে সন্ধ্যা পড়ে গেছে, এই আলোটা যে কি সুন্দর। এবং আমরা পুরো পরিবার দাঁড়িয়ে একটু ছবি তুললাম, ভিডিও করলাম এবং আমরা খুব গল্প করেছি। স্পেশালি আমার ছোট ভাই অনন্ত আর আমি বসে অনেকক্ষণ গল্প করেছি। সে কয়েকদিন আগে অফিসের কাজে ভুটানে গিয়েছিল, তার ভুটানের এক্সপিরিয়েন্স নিয়ে সে অনেকক্ষণ আমার সাথে গল্প করলো। একটু গরম কম হলে বোধহয় একটু গ্রামের ভেতর আমি যেয়ে ঘুরতাম, গরমের জন্য আর ঘুরিনি। সূর্যটা ডুবে যাচ্ছে, খুব সুন্দর একটা দৃশ্য এই সূর্য ডুবে যাওয়া। আমরা বাসায় ফিরে আসছি, কারণ ফিরতে ফিরতে 1.5-2 ঘন্টা লাগবে এবং এই সময়টাই আসলে যাত্রাবাড়ির ব্রিজের উপরে ভীষণ জ্যাম থাকবে এবং আসলেও জ্যাম ছিল। ছোট্ট একটা দিন, কিন্তু সুন্দর একটা দিন।